কোরবানি দেওয়ার জন্য অনেকে মানসিকভাবে আপনারা প্রস্তুতি নিয়েছেন, অনেকে ফাইন্যান্সিয়ালি প্রস্তুতি নিয়েছেন, অনেকে ইচ্ছে করেছেন যে কোরবানি দেব, কিন্তু কোনো প্ল্যানও অনেকে করেন নাই। কোরবানিটা কার জন্য বলেন? সবাই বলেন। শুরুতে একটা আয়াত তেলাওয়াত করেছি, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু হচ্ছে একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। এবার আসেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কি আসছে, কি বক্তব্য, কি কথা। হাদিসের আলোকে 10টি ফজিলতের কথা বলা হয়েছে। এক নম্বর, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আকাম রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনাতি 10 সিনিনা ইউদাহি। সুবহানাল্লাহ বলেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বছর না, 2 বছর না, 3 বছর না, 10টা বছর মদিনায় অবস্থান করেছেন। আর প্রত্যেকটা বছর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করেছেন। বলুন সুবহানাল্লাহ। কয়টা কোরবানি করেছেন আল্লাহর নবী? কখনো কখনো উটে শরীক হয়েছেন, কখনো দুম্বায় শরীক হয়েছেন, তবে অধিকাংশ সময় কোরবানি দিয়েছেন দুইটা, দুইটা ছাগল, ভেড়া, দুম্বা। কয়টা? একটা দিয়েছেন নিজের পক্ষ থেকে, আর একটা দিয়েছেন গোটা উম্মতে মুহাম্মাদের পক্ষ থেকে। সুবহানাল্লাহ। পেয়ারা নবী, আমরা দুনিয়াতে তখন আসি নাই, অথচ উম্মতের পক্ষ থেকে কি করেছেন? কোরবানি করেছেন। তো সেই নবীর জন্য কাজ করা দরকার আছে না নাই? সেই নবীর সুন্নাহ মানা দরকার আছে না নাই? আছে। কিন্তু এই কোরবানির সময় আসলে বাংলাদেশের কিছু সুশীল এবং বুদ্ধিজীবী তারা প্রাণী হত্যার জন্য মায়া কান্না দেখায় যে প্রাণীগুলোকে এইভাবে জবাই করে মারতেছে, এই টাকাগুলো দিয়ে এইভাবে গরু জবাই না করে গরিব মানুষকে টাকাগুলো দিলেই তো পারতো। দিনের বেলায় কথা বলতেছে, রাতের বেলায় এই সামারগুলো গিয়ে আবার হোটেলে গিয়ে বার্গারও খাইতেছে। কথা বলেন ঠিক কিনা? বিফ বার্গার, চিকেন বার্গার, কথা বোঝেন নাই? এই চিকেন কি মুরগি? চিকেন কি মুরগি? তো মুরগিরই তো জবাই করলে কষ্ট লাগে না নাকি? লাগে কি লাগে না? তো চিকেন খাচ্ছে, বিফ, গরু খাচ্ছে, আবার হোটেলে গিয়ে কালাভুনাও মারে মাঝে মাঝে। ওগুলো খাইলে মায়া কান্না আসে না। মাছও খায় কিন্তু এগুলো খাইলে মায়া কান্না আসে না। মায়া কান্না খালি কোরবানি ঈদকে কেন্দ্র করে। এগুলো নাস্তিক মোরতাদের দোসর, এগুলো হে বটবৃক্ষ টাইপের লোক, ঠিক কিনা বাইরে আমার? এগুলো মুসলমানদের বন্ধু হতে পারে? নিজের ছেলের জন্মদিনে 3 লাখ খরচ করে, তখন প্রশ্ন ওঠে না গরিবকে টাকা কেন দাও না।
নিজে 2 কোটি টাকা দামের ফ্ল্যাটে থাকতেছে, বাড়ি দাঁড়ায়, তখন কথা ওঠে না যে কেন 2 কোটি টাকা দিয়ে ফ্ল্যাট কেনার দরকার কী ছিল, 30 লক্ষ টাকা দিয়ে একটা কিনলেই তো হয়তো, বাকি টাকা গরিবকে দিলাম, ওখানে কথা আসে না। ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছে, প্রতি মাসে বেতন 1 লক্ষ টাকা, ওখানে কথা আসে না যে আমি বাংলা মিডিয়ামে বা প্রাইমারিতে পড়া বাকি টাকাটা গরিবকে দিই, ওখানে কথা আসতেছে না। ফ্রিজ ভরা একেবারে ঠাসা তরকারি, চিজ, তারপরে পনির, কত ধরনের আইটেম আছে, সেখানে গরিবকে টাকা দেওয়ার প্রশ্ন ওঠে না। প্রশ্ন ওঠে খালি কোরবানি আসলে আর হজ আসলে। চামারের মাথার উপরে একেবারে ঠাডা মারে মাথাটা ফাটায় ফেলা উচিত, ঠিক কিনা ভাইরা আমার? এরকম কিছু লোক আছে না নাই? জোরে বলেন, আছে। আর আপনারাও এদের কিছু কথা শুনে আবার এমন মাঝে মাঝে বলে ঠিকই তো আছেন এরকম। এরা বলে আর এদের সাথে সাথে তাই তাল তাল দেয়। অ মুসলমান, বাংলার জমিনে কে কোন দল করে এটা দেখার বিষয় না। বিষয়টা হচ্ছে সরকার কি বলল, হুজুর কি বলল, খতিব কি বলল, লিডার কি বলল, এটা দেখার বিষয় না। বিষয় হচ্ছে আমার আল্লাহ কি বলেছে, আল্লাহ যেটা বলেছে আমি সেটা করবো, ঠিক কিনা ভাইরা? মুসলমান তো এটাই করবে, মুসলমান তো এটা করবে। বুদ্ধিজীবীদের কথা সবসময় শোনা যাবে না, কারণ কিছু বুদ্ধিজীবী আছে যেই বুদ্ধিজীবীদের মাথায় ঝামেলা আছে, ইসলামের বিধান আসলে এদের চুলকানি গায়ের উপরে, মানে গায়ের উপরে অটোমেটিক ছড়ায় পড়ে, আর হুজুররা এদের চুলকানির উপরে মলম বসায় কোরআনের আয়াত দিয়ে, তখন বলে যে এগুলো সেকেলে কথাবার্তা। এরকম লোক আছে না নাই? জোরে বলেন। সুতরাং গরিব মিসকিনকে খাবার দেওয়া, গরিব মিসকিনকে টাকা পয়সা সহযোগিতা করা, এটা ভিন্ন পাঠ। কোরবানির সাথে এটার কোনো সম্পর্ক নাই। কোরবানি যে আল্লাহ দিয়েছে, লাভ বেশি কার, ধনীর না গরিবের? জোরে কোন। অনেকে বোঝে নাই, কিন্তু এই যে উনি বুঝছে। কোরবানি আমরা যে দিচ্ছি, লাভটা বেশি কার, ধনীর না গরিবের? গরিবের। মাশাআল্লাহ বলেন। এই যে গরু জবাই করেন, এই গরুকে আপনি পালেন না গ্রামের মানুষ? গ্রামের মানুষ। তো গ্রামের যারা গরু পালন করে অনেক আছে, শুধু লাখ লাখ না কোটি কোটি ফ্যামিলি আছে যারা গরুটা লালন পালন করছে, কোরবানিতে বেচে ভালো একটা টাকা পাবে, এটা দিয়ে সারা বছর চলবে। তাহলে একদিকে লাভ হচ্ছে কে? গরিব। আচ্ছা, গোস্ত যে আমরা বন্টন করি, সবকে নিজেরা খায় না গরিবকেও দিই? তো এই গোস্ত অনেক গরিব আছে সারা বছরে একদিন গরুর গোস্ত কিনে পেট পূর্ণ করে খায় না, এই কোরবানিকে ওসিলা করে তারা কিন্তু গরুর গোস্তটা পাচ্ছে, ঠিক কেনা বলেন? চামড়ার টাকাটা আমরা কারে দিই, ধনীরে না গরিবরে? তাহলে এখানে গরিবের লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে? লাভ। তাহলে দেখেন, পশু কিনছি কার কাছ থেকে? গরিবের থেকে। পশুটা যারা লেনদেন করতেছে ঢাকায় অনেকের কর্মসংস্থান হচ্ছে এই পশুকে কেন্দ্র করে। কেউ গরু নিয়ে যা বাড়িতে দিয়ে আসে, কেউ ট্রাকে নিয়ে আসে, কেউ গাড়িতে নিয়ে আসে, কেউ আবার এটাকে বাঁধতে রাখে, কেউ আবার খাবার তৈরি করে। কর্মসংস্থান কিন্তু গরিবের তৈরি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কিছু ইজারাদার যারা বড় লোক তারা এগুলোকে ইজারা নিছে, কিন্তু অধিকাংশ স্বার্থ কিন্তু গরিবের হাসিল হচ্ছে বড় লোকের চাইতে। বড় লোক খরচ করতেছে আর গরিব কি করছে? পাচ্ছে। তাহলে অর্থনৈতিক সমৃদ্ধি কিন্তু গরিবের হচ্ছে। তাহলে যারা বলে যে কোরবানি না দিয়ে গরিবকে টাকা দাও, এগুলো মূলত মায়া কান্না দেখাচ্ছে না বুঝে।
চামড়ার টাকা আমরা গরিবকে দিচ্ছি। কসাইয়ের যারা কাজ করছে এরা ধনী না গরিব? লাভবান কে হচ্ছে? গরিব। তাহলে দেখেন কত দিক থেকে লবণ যারা চাষ করতেছে ধনী না গরিব? গরিব। আচ্ছা, তো এই যে ক্ষেত খামারে যারা কাজ করতেছে, এই লবণটা চামড়ার কারণে কেনাকাটা বেশি হচ্ছে। তো স্বার্থ কিন্তু ধনীর চাইতে কোরবানিকে কেন্দ্র করে গরিবের বেশি, গরিবের বেশি। গোশত আপনি দিয়েছেন গরিবকে, এই গোশত অনেকে 6 কেজি পেয়েছে, চিন্তা করছে 3 কেজি খাবো 3 কেজি বেচবো, 3 কেজি বেচা নাহলে 2,000 টাকা পাচ্ছে, তার মানে সেখানে গরিবের লাভ হচ্ছে। চামড়া বিক্রি করে যে টাকাটা, এটাও কিন্তু আপনি গরিবকে দিচ্ছেন, তার মানে সেখানেও গরিবের লাভ হচ্ছে। তাহলে যারা এই কথা বলে যে টাকা এগুলো পুরোটা গরিবকে দাও, তারা কোরবানি বোঝে না, এরা হজ বোঝে না। মূলত এদের সমস্যা কোরবানি নিয়ে না, হজ নিয়ে না, এদের সমস্যা হচ্ছে ইসলাম নিয়ে, চুলকানিটা ইসলাম নিয়ে, দিন নিয়ে। চুলকানির মলমও কিন্তু আমাদের কাছে রেডি আছে, ঠিক কিনা ভাইরা আমার? তোরা বুঝাবি আর আমরাও বুঝাবো, তোদের মিডিয়া আছে আর আমাদের মিডিয়া হচ্ছে মেহরাব, এই মেম্বার, ঠিক কিনা ভাইরা আমার? সারা বাংলাদেশে আজকে সচিব হোক আমলা হোক সবাই কিন্তু জুমার নামাজ পড়তেছে, পড়তেছে না? তাহলে প্রিয় ভাইরা আমার, মিস ইউজ হওয়া যাবে না, ওদের প্রোপাগান্ডায় কান দেওয়া যাবে না। আমরা খুশি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য আমরা কোরবানি দেবো ইনশাআল্লাহ, সবাই বলেন। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বছর কোরবানি দিয়েছেন মদিনায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কি বলছেন খেয়াল করেন, মা আমিলা আদামিয়্যু মিন আমালিন ইয়াউমান নাহরি আহাব্বু ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম। বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোরবানির দিন আল্লাহর কাছে সবচাইতে প্রিয় যে আমলটি, সে আমলটি হচ্ছে রক্ত প্রবাহিত করা। কোনো মানুষ যখন তার প্রিয় বস্তুটাকে এইভাবে কোরবানি করে, ওই কোরবানির পশুর গলার রক্ত ফিনকি মেরে বের হয়ে মাটি স্পর্শ করার পূর্বে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দেন। এই জন্য কোরবানি করবো আমরা আল্লাহর জন্য, কোরবানি করব শুধু গোস্ত খাওয়ার জন্য না, কোরবানি করবো আমরা ফ্রিজ ভরার জন্য না, ঠিক না? কোরবানি করব আল্লাহকে খুশি করার জন্য, কোরবানি করব মানুষ দেখানোর জন্য না, কোরবানি এই জন্য করব শুধু আল্লাহর জন্য, আল্লাহর নবীর জন্য। যারা এইরকম মানসিকতা নিয়ে কোরবানি করবে, ওই মানুষগুলো কোরবানির দিন কখনো কোরবানির গরু টানতে টানতে নামাজ মিস করবে না। কোরবানি করা হচ্ছে ওয়াজিব, আর নামাজ পড়া কি ফরজ। তাহলে গরু বানাইতে গিয়ে যেন নামাজ কাজা না হয়। 2 নম্বর গেল, 3 নম্বর আসেন, যেটা বলি একটু আগে বলে দিয়েছি। কি বলছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন আইয়াকা মিনাল আরদ ফাতিবু বিহা নাফসান, বলুন সুবহানাল্লাহ। এই যে কিয়ামতের দিন নিজে মানে শিং, পশম, খুর হাজির হবে, রক্ত জমিনে পড়ার আগে আল্লাহ তাআলা তাকে বিশেষ মর্যাদা দিবে এবং তোমরা আনন্দিত হয়ে কোরবানি করো। খেয়াল করেন, এই কোরবানি যে আপনারা দিচ্ছেন, এই যে পশুর শিং, রক্ত, খুর, এগুলো হাজির হবে সওয়াব হিসাবে কিয়ামতের ময়দানে। সুবহানাল্লাহ বলেন। 4 নম্বর, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, জিজ্ঞেস করা হলো, মা হাদিহিল আযাহাইয়ু ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসালাম। এই কোরবানিটা কি ইয়া রাসূলুল্লাহ? সাহাবীরা জিজ্ঞেস করলেন, নবীজি বললেন কোরবানি হলো এটি তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসালামের সুন্নাহ। বলুন সুবহানাল্লাহ। তিনি নিজ সন্তানকে নিয়ে গেছিলেন কোরবানি করতে। এই যে জামারাত, হাজিরা যে পাথর নিক্ষেপ করে, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসালামকে নিয়ে যাচ্ছেন, শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে, তোর বাপ কিন্তু তোর জবাই করবে। আমার বাপ যদি আল্লাহকে খুশি করার জন্য আমার জবাই করে, আমি এতেই খুশি। কি ইমান ছিল, আল্লাহু আকবার। মার কাছে বলতেছে তোমার সন্তানকে নিয়ে যাচ্ছি কোরবানি করার জন্য। কে বলছে? আল্লাহ বলছে। আমার আল্লাহ বলছে, ঠিক আছে আমার সন্তানকে আমি আল্লাহর জন্য দিয়ে দিলাম। এই 3, 4, 5 বছর আগে নিউজ দেখছিলাম যে একজন স্বপ্ন দেখছে সন্তানকে জবাই করা, তাই জবাই করে দিছে। এগুলো চান্দি ফাটা ফেলা উচিত। তুই কি নবী? নাউজুবিল্লাহ বলেন না। নবীদের স্বপ্ন হচ্ছে সত্য। নবীদের স্বপ্ন কি? সত্য। ওহি, নবীদের স্বপ্ন হচ্ছে ওহি। আর আপনার আমার সত্য স্বপ্ন হচ্ছে এগুলা অনেকটা সত্য হতে পারে, মিথ্যাও হতে পারে। আল্লাহ কখনো এই দরজা বন্ধ করে দিয়েছে। আল্লাহ কখনো আপনারা বলবে না যে আপনার সন্তানরা এইভাবে জবাই কর। আল্লাহ তো বিধান দিয়ে দিয়েছে কি, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর জন্য নামাজ পড়ো, আল্লাহর জন্য কোরবানি করো। কোরবানি করবা কি? আল্লাহর নবী কোরবানি করেছে পশু, নিজের ছেলে মেয়ে না। আল্লাহর নবী যেহেতু পশু কোরবানি করেছে, আল্লাহ কখনো আপনারা বলবে না যে আপনার সন্তানকে কোরবানি করেন। আল্লাহ রব্বুল আলামিন পশু কোরবানি করতে বলেছেন, কিন্তু মায়া, ভালোবাসা, মমত্ববোধ, এই সমস্ত জিনিসগুলো আপনার ভেতরে থাকতে হবে, তাহলে আল্লাহ কোরবানি কবুল করবে। কিন্তু আমরা বুঝে হোক না বুঝে হোক অনেক সময় আক্রমণাত্মক ভঙ্গিতে এই ধরনের আজে বাজে কাজ কাম করে ফেলি। আল্লাহর নবী কখনো আপনাকে বলবে না যে আপনি আপনার সন্তানকে হত্যা করেন, সন্তানকে কোরবানি করেন। এটা ইব্রাহিম নবীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন খাস রেখেছিলেন। বলুন আল্লাহু আকবার। ইব্রাহিম নবীকে কত পরীক্ষা আল্লাহ তাআলা করেছেন। এই পরীক্ষা তো আপনারা আল্লাহ নেবেন না। আপনি তো নবী না, আমি তো নবী না, নাউজুবিল্লাহ। আমরা কি নবীর উম্মাহ, সুতরাং আমাদের জন্য ইসলাম সহজ। সুবহানাল্লাহ বলেন।
হ্যাঁ, যদি আল্লাহ বলতো সন্তানকে কোরবানি করার কথা, তাহলে বিধান দিয়ে দিতেন, তাহলে বিধান দিতেন। বিধান যেহেতু দেন নাই, এই ধরনের মানসিকতা ভিতরে আনা যাবে না। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তো নিজ বাবা কোরবানি করেছে, সুতরাং আমার উপরে আমি আমার প্রিয় জিনিসটাকে কোরবানি করবো, এগুলো পাগলামি, পিটায় এগুলো ছাতা ফাটায় ফেলা উচিত, এগুলো পাগলামি। আরে আপনারা জানেন না, পত্রিকায় আসছিল, পরে পুলিশ জিগাইছে, আমরা তখন মাদ্রাসায় পড়তাম, যে নিজ সন্তানকে এভাবে হত্যা করলেন কেন, ছোট বাচ্চা, আমি স্বপ্নে দেখছি তার লাগে আমি হত্যা করে ফেলছি। নাউজুবিল্লাহ বলেন, এগুলো করা যাবে না ইনশাআল্লাহ বলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, হাদিস বর্ণিত হচ্ছে, বর্ণনা করেছেন যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আর হাদিসটি রয়েছে সুনান ইবনে মাজার মধ্যে। কি বলছেন? ক্বালা বিকুল্লি শারাতিন মিনাস সুফি হাসানা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের যে জন্য যে আমরা কোরবানি করব, আমাদের লাভটা কি, আমাদের উপকারটা কি, প্রতিদানটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আল্লাহ হে আল্লাহ রাসূল, পশমওয়ালা পশুদের ব্যাপারে কি হবে, এদের পশম তো অনেক। আল্লাহ নবী বললেন, প্রত্যেকটা পশমের বদলা হিসেবে আল্লাহ তাআলা একটা করে সওয়াব দিবে। তো ছাগলের তো অনেক পশম, ভেড়ার তো অনেক পশম, গরুর তো অনেক পশম, অনেক পশমওয়ালা বিশিষ্ট এই প্রাণীদের ব্যাপারে কি হবে? আল্লাহর নবী বললেন, যত পশম হোক, পশমওয়ালা পশুদের প্রতিটি পশমের পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমল নামায় সওয়াবের ব্যবস্থা করে দিবে। এখন যদি পশম গুনতে পারবেন কেউ? গুনতে গুনতে হায়াত শেষ হয়ে যাবে হয়তো, সম্ভব না, এটা মানুষের গণনা। আরে আপনার মাথা চুলিতে গুনতে পারবেন না, কথা কয় না। তা আল্লাহর নবী বলছে, যে পশুটাকে জবাই আপনি করছেন, এই পশুর গায়ে যতগুলো পশম আছে, এত সব আল্লাহ তাআলা আপনার আমল নামায় লিখে দেবেন। আচ্ছা, তারপরে আসেন, প্রথম ফোঁটা জমিনে পড়ার পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহ খাতা মাফ করে দেন। দেখেন কি বলতেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ফাতেমা, তুমি তোমার কোরবানির জন্তুর নিকট যাও, কেননা কোরবানির জন্তু জবাই করার পর রক্তের ফোঁটা মাটিতে পড়ার সাথে সাথে তোমার যাবতীয় গুনাহ মাফ হয়ে যাবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি শুধু আমরা যারা আহলে বাইত, মানে আপনার পরিবারের সদস্য, শুধু তাদের জন্যই নাকি বিষয়টা? আল্লাহ নবী জবাব দিলেন, বরং এটা আমার জন্য, আমাদের জন্য এবং সকল মুসলমানের জন্য, আমার উম্মতের জন্য। একবার বললেন না আল্লাহ নবী, দুইবার বললেন, জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। মারাত্মক কথা কিন্তু। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন আল্লাহ নবী, যখন কোরবানি করা হবে একটু যাই হোক আছে, কারণ এটার রক্তের ফোঁটা মাটিতে পড়লে তোমার কি আছে, জোরে কর, সওয়াব আছে। তা আম্মা জানান ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি আমরা যারা আপনার পরিবারের সদস্য তাদের জন্যই, নাকি সমস্ত মুসলমানদের জন্য এটা? আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন জিজ্ঞেস করলেন আল্লাহ নবীকে, আল্লাহ নবী কনফিউশন দূর করার জন্য বললেন এটা আমাদের জন্য, আমার মুসলমান উম্মতদের জন্য। একবার বললেন না, দুইবার বললেন। আর আপনারা তো জমিদারের মতো বসে থাকেন, হুজুর নিয়ে যা বাস জবাই করে দেন, টাকা আছে পাঁচটা লোক নিয়ে এসে জবাই করে দেন, আরে বাসা বসে বসে টিভি দেখতেছে, কথা কয় না। আছে না নাই? আরে কিছু জিনিস টাকা দিয়েই শুধু হয় না, একটু নিজের আবেগ ইমোশনটারও কাজে লাগাইতে হয়। কথা বুঝেন নাই? আপনার বউটারা বলবেন বেলকুনি থেকে একটু দেখো পর্দার সাথে, কেন কোরবানিটা কি ইবাদত, আর নিজেও একটু শরীক হওয়ার চেষ্টা করবেন, পারলে নিজের পশু নিজে জবাই করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। বলেন হ্যাঁ, মানুষজনের সহযোগিতা অবশ্যই নিতে হবে, বড় বড় গরু সহযোগিতা অবশ্যই নেবেন, কিন্তু নিজে অন্তত একটু থাইকেন, কারণ পশুটা তো আপনার, কোরবানিটা তো আপনার, আপনি ঘরের ভিতরে বসে বসে খেলা দেখেন না। তাহলে এগুলো কোনো বলে না চেঁচ সুত ছাড়াই আর কি, কোনো ফিলিংস নাই যে আসলে কি করতেছে, এরকম কিছু লোক আছে। এরপর আল্লাহ নবী বলছেন প্রতিদিন রক্তর ফোঁটার জন্য একটা করে নাকি, পশমের জন্য নাকি রক্তের ফোঁটা যতগুলো পড়তেছে এই প্রতি ফোঁটার বিনিময়ে আল্লাহ তাআলা একটা করে সওয়াব। এরপর আল্লাহ নবী বলছেন তোমরা মোটা তাজা পশু কোরবানি করো, কেননা এটা পুলসিরাতে তোমাদের জন্য বাহন হয়ে দাঁড়াবে। কোরবানির যে পশুটা আপনি কোরবানি করছেন, কানজুল উম্মালের 12177 নম্বর অংশে এটি রয়েছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পুলসিরাত যে তোমরা পার হবা, তোমাদের পশুগুলো তোমাদের পুলসিরাতের বাহন হয়ে যাবে, বিদ্যুৎ গতিতে তোমাদেরকে পুলসিরাত পার করে দেবে। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। তারপরে এরপরে নবীজি কি বলছেন 9 নম্বরে দেখেন, এই যে ব্যক্তি হাসি খুশি মনে সওয়াবের আশায় কোরবানি করবে তার জন্য ওই কোরবানি জাহান্নাম থেকে বাঁচার জন্য দেয়াল হয়ে যাবে। সুবহানাল্লাহ, দেয়াল হয়ে যাবে জাহান্নাম থেকে বাঁচার জন্য। 10 নম্বর, কোরবানির পশুর রক্ত, গোবর, পশম ইত্যাদি নেকির পাল্লায় কিয়ামতের ময়দানে ওজন করা হবে। বিশাল ব্যাপার কিন্তু। সুতরাং এই কোরবানিটা আমরা দিব কার জন্য? জোরে বলেন, আল্লাহর জন্য।
আসসালামু আলাইকুম।